এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওতেই ভরের ভিডিও থাকবে, ভিডিওটা দেখতে থাকো। পাশে কি ঘটলো সেটা দেখবেন। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, শিবশ্যামা মায়ের জয়, জয় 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 শিবশ্যামা মায়ের জয়।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওতেই ভরের ভিডিও থাকবে। মা ভরে এসে মা কি বললেন তা ভবিষ্যৎবাণী করে কি বললেন সেটা দেখবেন। এ দেখুন মা গা বন্ধন করছে আসনটাতেও।
তিনবার করে।
হয়ে গেছে। মা যখন ভর হয় তখন এই ধুনোটা পুরো ধরে রাখে, আমরা ধরতে পারি না, কিন্তু মা এটা অনেকক্ষণ ধরে থাকে।
আরে আমরা পারি, এটা মা বলেই তো পারছেন এই ধুনোটা।
হ্যাঁ, এটা মা বলেই তো পারছেন এটা।
এই যে বুঝলেন, কৃষ্ণকালী মার সেবিকা, কৃষ্ণকালী মার সেবিকা, ভালো করে একটু ভিডিওটা দেখবেন আপনি। হ্যাঁ, এই যে ধুনোটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই ধুনোটা, এটা মা এসে ধরবেন। আপনি আবার বলেছিলেন না যে ধুনো খাকি, কি সুন্দর ভাষা দিয়েছেন মাকে, শিবশ্যামা মাকে, ধুনো খাকি, ধুনো খেয়ে খেয়ে মরবি, তোর মেন্টাল হয়ে গেছে বলেছেন না আপনি? তো আপনি সেটা করে দেখাবেন তো দেখি। আপনি তো কলিযুগের ভগবান হয়ে গেছেন, সবার মাথা খাচ্ছেন, রক্ত তুষে তুষে টাকা পয়সা নিচ্ছেন। তো আপনি এই ধুনোটা ধরবেন, আমাদের তো ক্ষমতা নেই, আমরা পারবো না। এখানে আর 16টা বছর এমন কোনো ভক্ত নেই এই ধুনোটা, এই গরম ধুনো যেটা ধরে দেখাতে পেরেছে। যখন ঠান্ডা তখনই একটু ছুতে পারে, বুঝেছেন? উনি ভগবান ভর করেন বলেই পারেন। আর এই ধুনোটা চোখ জ্বালা করে, চোখ জ্বালা করে এই ধুনোতে আমরা থাকতে পারি না, কিন্তু ভগবান ওই ধুনো সবাই কাঁদে, চোখ থেকে জল বেরোয়, নাক থেকে সর্দি বেরিয়ে যায়, থাকতে পারে না কেউ, অনেকের দম বন্ধ হয়ে যায়। কিন্তু মা স্বয়ং যখন ভর করেন, মা ঠিক পারেন, মুখের সামনে এসে চুলময় ধুনো ভর্তি হয়ে যায়। আপনি আবার বলেছিলেন না, অভিশাপ দিয়েছেন না, কোনোদিন চুল পুড়ে মুখ পুড়ে মরবি তুই, বুঝলেন? কৃষ্ণ কালী মার সেবিকা, আপনাকে আমি আর আজকে কিছু বলবো না, আপনি শুধু ভিডিওটা দেখবেন। আর আপনার ডান হাত বাঁ হাত যারা বাজে বাজে কমেন্ট দিচ্ছে তাদেরকে বলছি একটু দেখবেন ভালো করে। হ্যাঁ, মা এখানে মন্দিরে কাউকে বলতে লাগে না ভবিষ্যৎবাণী, মা স্বয়ং এসে ভবিষ্যৎ বলে দিয়ে যান ভক্তদের। আপনি পারবেন? পারবেন না আপনি করতে। আপনি শ্যামা মাকে কত বদনাম করছেন, তাই না? হ্যাঁ, আপনি ভণ্ডামি করে ভিউজ কামাচ্ছেন, ভণ্ডামি করে টাকা ইনকাম করছেন, আর মন্দিরের নাম করে করে টাকা ইনকাম করছেন। হ্যাঁ, নিজের ঘর বাড়ি বানাচ্ছেন, আপনি নিজের ঘর বাড়ি বানাচ্ছেন, নিজের মোবাইল কিনছেন, গাড়ি কিনছেন, স্কুটি কিনছেন, জমি জায়গা এখানে সেখানে কিনে রেখেছেন। কিন্তু আমরা ভণ্ডামি করি না, আমরা ভক্ত সেবা করি আর ভগবানের সেবা করি। সারা জীবন এইভাবেই আমরা সঁপে দিয়েছি ভগবানের প্রতি, বুঝেছেন? আপনি বলেছেন ভিড় দেখাতে, ভক্ত দেখাতে, এত অহংকার আপনার, বুঝেছেন তো? আপনার ওই ভক্তগুলো ভাইরাল করে আপনাকে ভক্ত আপনি পারেননি করতে। আর এখানে শিবশ্যামা মাকে আমি প্রচার করি, বুঝেছেন তো? তাই আজকে দেখবেন, ভিডিওটা বড় হলেও দেখবেন ভালো করে। হ্যাঁ, আর মা বলে দিয়েছেন কৃষ্ণ কালী মা আমার ঘরে আসছেন, আমাকে অনেকদিন ধরেই বলেছেন। আপনার ওই পুলিশ বাবা পুলিশ মা ভালো জানে সব কিছু, ওনাদের সাথে কথা হতো আমার আজ থেকে 5-6 মাস আগে, জিজ্ঞেস করবেন।
আপনি বললেন না, কিরে সুমি মা, আমার পুলিশ বাবা পুলিশ মাকে নিতে পারলি, সবাই ফিরে এলো বলেছেন না? তো দেখবেন আবার কিছু না হয়ে যায়, চিন্তা করবেন না। আপনার নামে তো ওরা অনেক কিছুই বলেছে আমাকে, একটু সাবধানে আপনি থাকবেন। ভগবান নাই করুক, সব কিছু ঠিকঠাক থাকুক যেন আপনার, বুঝেছেন? তবে একটা করবেন না আপনি, আপনি তো আবার নাম ধরতে না বলেছেন, তো নামটা ধরলাম না। ভালো থাকুন, দেখতে থাকুন সবাই।
কাকে যে কখন তুমি তো যে আদেশ আমায় দিয়ে দিলে মা গো, সেইভাবে চলবো সারাটি জীবন আমি মা গো। শক্তি দাও আমায়, শক্তি দাও, সবার যেন আমি ভালো করতে পারি। আশীর্বাদ করো, আশীর্বাদ করো মাগো, সবাইকে যেন আমি সেবা করতে পারি। তোমার দুটো রূপে তোমাকে পূজিত করব মায় আমি। আমার শিব শ্যামা মাগো তুমি, আমার কৃষ্ণ কালী মাগো তুমি। তোমার প্রতি হওয়া অত্যাচার মাগো সহ্য করব না আমি, সহ্য করব না আমি। আমি তো জানি তুমি খুব কষ্টেতে আছো মা, আমি তো জানি ওগো কৃষ্ণ কালী মা, তুমি যে খুব কষ্টেতে আছো মা। আমি আছি মা, তোমায় রক্ষা করব মা গো, আমি আছি তোমায় রক্ষা করব মা। তোমাকে অবহেলা হতে আমি দেব না, তোমাকে নিয়ে ব্যবসা করতে আমি দেব না। তুমি আমার কাছে মাগো আবার ওই রূপে আবির্ভাব হবে, তোমারে আমি প্রতিষ্ঠান করে রাখবো মাগো আমার এই ভালোবাসার অন্তরেতে মা। আর কষ্ট পেতে দেব না ও আমার কৃষ্ণ কালী মা, তোমাকে নিয়ে ব্যবসা করতে আমি দেব না। সবার কাছে খারাপ হব তবুও আমি লড়াই করব মাগো, লড়াই করব। তুমি তো আশীর্বাদ দিয়ে রেখেছো আমাকে মা।
মা গো, মা, ও মা, তোমাকে নিয়ে লড়াই করে যাবো মা, তবু লড়াই করে যাবো মা, লড়াই করেই যাবো মা। আমি যে যাই বলুক আমাকে, আমি তোমায় নিয়ে লড়াই করবো মা।
এই না।
মা গো, দেখো তোমাদের যতক্ষণ না আমি সেবা দিই, আমি কোনোদিন সেবাও আমরা করি না মা। বলো, জল খাচ্ছি মা, গলা শুকিয়ে যাচ্ছে বলে। মায়েরা কি জানে কতটা ভক্তি যত্ন দিয়ে তোমাকে আমি সেবা করি মা, আমরা কত যত্ন করি মা, সবসময় সাজিয়ে গুজিয়ে রাখি মা, যেমন ক্ষমতা মা। আর দেখো তোমায় নিয়ে অবহেলা হচ্ছে এত জায়গায়, আমি সহ্য করতে পারি না মা। কবে এদের চোখ খুলবে মা? সত্যি মা আওয়াজ করছে না, করলো না আওয়াজ?
হ্যাঁ,
ওই যে আওয়াজ করলো মা,
আওয়াজ শুনতে পাই না,
ওই টিকটিক করলো,
আমি শুনতে পাই না।
শুধু মা আওয়াজ করলো, মা এরকম আওয়াজ দেয়। মা আওয়াজ করলো না গো? হ্যাঁ, টিকটিক করলো না মা একটা? মা আওয়াজ এরকম আওয়াজ করে মা।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। এবার মা আসছে,
এই সবাই বাইরে যাও।
সবাই বাইরে আসো। মা এবার ভরে চলে এসছে।
দোষী আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দ যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুইয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে, করবে মার পূজারি তুলে ধরবে, আমাকে দেখতে দিও। শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুইয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে, আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না তাক যা সে নয় রে ভুয়া গমন, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া গমন। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা, মা
আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ দিলে আমার মন, দুটি চরণ দিলে আমার মন, অন্য কিছু আর জানি না। মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা, মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাসনি তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের এই কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাসনি তারা মা, আমার মা। ঘুরে বস। দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে।